ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। স্বামী অসিতানন্দজি মহারাজ বা সাতু মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই, কারণ আজকে তার শুভ আবির্ভাব তিথি। তার আবির্ভাব তিথির এই পুণ্য দিনে আমরা তার কথা আজকে স্মরণ মনন করব এবং সেই সূত্র ধরে আমরা আজকে যোগেশ্বরী ভট্টনগরে শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ মহারাজ, অন্যান্য সন্ন্যাসী মহারাজদের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই এবং বাসুগাঁও, আসামের বাসুগাঁও আশ্রমের মহারাজ স্বামী কৃপানন্দজিকেও প্রণাম জানাই। মহারাজ আমাকে সঠিক সময় মনে করিয়ে দিয়েছেন পরম পূজ্যপাদ স্বামী অসিতানন্দজি মহারাজ বা সাতু মহারাজের পুণ্য আবির্ভাব তিথি উপলক্ষে তার কথা স্মরণ মনন করার জন্য। একজন সন্ন্যাসী মহারাজ যখন আসামের বাসুগাঁও থেকে এরকম অনুরোধ করেন, নির্দেশ করেন, আদেশ করেন, তখন মনে হয় যে জীবনে পরম সৌভাগ্য যে একজন সন্ন্যাসী সাধু মহারাজ তিনি এইভাবে আমার মতন অকিঞ্চন একজন মানুষকে কত দূর থেকে সব কিছু স্মরণ করিয়ে দিচ্ছেন তার গুরুর কথা একটু শুনবেন বলে, এবং PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে তিনি চাইছেন তার এই গুরু পূজাটি সম্পাদন করার জন্য। আমি পূজনীয় স্বামী কৃপানন্দজি মহারাজের কাছেও ভুলুণ্ঠিত প্রণাম জানাই। গত বছর দোল পূর্ণিমায় তার আশ্রমে যাওয়ার কথা সত্ত্বেও যেতে পারিনি। আসামের সুদূর প্রত্যন্ত বাসুগাঁও অঞ্চলে থেকে তিনি নিজের স্বল্প সাধ্য সীমার মধ্যে যেভাবে সেবামূলক কর্মকাণ্ড করছেন, ঠাকুরের ভাব প্রচার করছেন, সে দেখার মতন। জানি না ভগবান যদি কোনোদিন দিন দেন তাহলে নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করব। অবগুণ্ঠনের আড়ালে থাকতেন লীলা সঙ্গিনী বৈকুণ্ঠেশ্বরী শ্রী শ্রী মা, কিন্তু তিনি নাকি সকলকে কৃপা করেন। তার কাছে গেলে অভিসিঞ্চিত হয় দেহ মন প্রাণ, স্নিগ্ধ হয়, গ্লানির গ্লানিমা দূরে চলে গিয়ে জন্ম সার্থক হয়। সেই প্রয়াসে তিন বন্ধু প্রভাকর, সুধীর আর সাতু আষাঢ় মাসে ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে ছুটে চলেছেন জয়রামবাটির উদ্দেশ্যে। তারা নিশাসনা সম্পর্কে সবটা জানেন না, কিন্তু কয়েকটা গ্রাম অতিক্রম করার পর জয়রামবাটির প্রায় চারদিকেই ঘুরপাক খেলেন।
জানা নেই যে সেটি জয়রামবাটি গ্রাম। অবশেষে এক দুপুরে পৌঁছলেন রাজরাজেশ্বরীর দুয়ারে। মায়ের সেবক এসে তাদের আপ্যায়ন করলেন, বললেন বৈঠকখানায় কিছুক্ষণ বসে বিশ্রাম করে স্নান সেরে নিতে। কিন্তু সেই ছোট্ট মেয়ে মায়ের নির্দেশে তাদেরকে ভেতরে নিয়ে গেল। satu Maharaj আগে, পরে প্রভাকর এবং অন্যজন অন্দরে প্রবেশ করলেন। সুধীর ভেতরে গেলেন না। মায়ের ঘরে খাটের কাছে মা দাঁড়িয়ে আছেন, সামনে ঠাকুরের আসনে ঠাকুর, মায়ের মুখে ঘোমটা, আলতা রাঙা চরণ দুটি অনাবৃত। অনায়াসলব্ধ ভঙ্গিতে মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করলেন সাতু। প্রভাকর শ্রীপদ রঞ্জিত মৃত্তিকা স্পর্শ করলেন। দিনটি ছিল শনিবার, মায়ের বার। মাতৃপ্রণাম করে আরামবাগে ফিরে আসার পর থেকেই মায়ের আলতারাঙা চরণ যুগল এই সাতুর স্মৃতিপটে সর্বদা বিরাজ করতে লাগল। পরবর্তীকালে এই সাতুই হয়েছিলেন স্বামী অসিতানন্দজি, যিনি অগণিত মুমুক্ষু হৃদয়ের আশ্রয় এবং ভরসা হয়ে ঠাকুর মা স্বামীজির আদর্শ প্রচার করে গেছেন তার কর্ম এবং সাধনার মধ্যে দিয়ে। আর প্রভাকর, তিনিই পরবর্তীকালে ডাক্তার প্রভাকর মুখার্জি আধ্যাত্মিকভাবে বিভোর হয়ে পরহৃত ব্রতে চিকিৎসার ভূমিকা নিয়েছিলেন। একজন কবি সাহিত্যিক হিসাবে তার নামডাক হয়েছিল। আর সুধীরবাবু অধ্যাত্ম পিপাসার তাড়নায় নিজের ব্যবসার প্রতি আর মনোযোগ হতে পার মনোযোগী হতে পারেননি। পরে সিমলাতে সাতু মহারাজের সাথে সাক্ষাৎ হয় এবং জীবনের শেষ দিন পর্যন্ত লিলুয়ার ভট্টনগরে শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠার কাজে নিজেকে নিয়োজিত রেখে সাতু মহারাজের দীক্ষিত সন্তান হিসাবে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই satu Maharaj অর্থাৎ স্বামী অসিতানন্দজি মহারাজ ভট্টনগর আমাদের লিলুয়ায় শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা করেছিলেন তেরোশো ছাপ্পান্ন সালের শুভ অক্ষয় তৃতীয়ায়। এবং এই মঠ যেন এক মানুষের মনোমন্দিরে, হৃদয় মন্দিরে কৃপার এক স্থান। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে শ্রীমা সারদা পত্রিকায় লেখা হয়েছিল, অনেক দিনে তিলে তিলে উঠল গড়ে স্বপ্নে দেখা সাতুর নতুন মঠ ভট্টনগর গ্রামে। পরবর্তীকালে স্বামী অসিতানন্দজি মহারাজ ঘোষণা করলেন, সিদ্ধপীঠ কোকড়াঝাড় এবং বাসুগাঁও জাগ্রত মা কালীর অধিষ্ঠান ভূমি এটি, আছেন জ্যান্ত ঠাকুর, জ্যান্ত মা।
সত্যি সত্যি সেইভাবে যেন এগিয়ে চলেছেন। ওই জন্য ভট্টনগর যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের সৃষ্টির মতন আরও দুটো হীরক দ্যুতি বিকিরণকারী হচ্ছে আসামের কোকড়াঝড় এবং বাসুগাঁও মন্দির প্রতিষ্ঠা। কর্মসূত্রে সাতু মহারাজের পিতামহ রাখাল দাস চট্টোপাধ্যায়, তিনি চুঁচুড়া এবং আরামবাগে অনেকদিন ছিলেন। চুঁচুড়াতে থাকাকালীন গঙ্গার তীরেই রাখালবাবুর বাড়ি, অনেক সাধু সন্ন্যাসী যাতায়াত করতেন এবং রাখালবাবু গঙ্গা স্নান ও তর্পণ না করে জলস্পর্শ করতেন না। তার ধর্মপত্নী ভৈরবী দেবীও তাই করতেন। স্বামী স্ত্রী খুব পরমানন্দে থাকতেন। কোনো উপবাসী সন্ন্যাসীর কথা জানতে পারলে তাদেরকে সাদরে বাড়ি নিয়ে আসতেন এবং তাহাদের পরিচর্যা করতেন। এমনই এক ঘটনার ফলে পরিতৃপ্ত জনৈক অবাঙালি এক বৃদ্ধ ব্রহ্মজ্ঞ সাধু রাখাল দাসের স্ত্রী ভৈরবী দেবীকে দেখে বলেছিলেন, এ মাই বড় শুদ্ধা আছে, ওর বংশে কই সন্ন্যাসী হবে, বংশ পবিত্র করবে। রাখালবাবুর জ্যেষ্ঠ পিতৃ ছিলেন রজনীকান্ত, নির্ভীক, সত্যনিষ্ঠ, এবং তার সাথে বিবাহ হয়েছিল মাখনময়ী দেবীর। এই রজনীকান্ত যখন চোদ্দ বছরের, মাখনময়ী তখন ন বছরের। ওদের বাড়িতে কাজের লোক বলতে ছিল রূপ নামে এক বৃদ্ধ। তিনিও সততার জন্য, বিশ্বস্ততার জন্য সকলের প্রিয় ছিলেন। এবং এই মাখনময়ী এবং রজনীকান্তের শুচিসাত্ত্বিক সংসারে আবির্ভাব ঘটেছিল তেরোশো তিন বঙ্গাব্দের দোসরা আষাঢ় সোমবার রাত্রি নটা ন মিনিটে এক সন্তান, তার নাম সাতকড়ি। এই সন্তানের রাশি নাম হয় হরিহর চট্টোপাধ্যায়, ডাক নাম হয় সাতু। পরবর্তীকালে ইনি স্বামী অসিতানন্দ মহারাজ। মহাপুরুষদের সঙ্গলাভ করেছিলেন এবং তার বিশিষ্ট শিক্ষাবিদ কেশবচন্দ্র হাজারীর অধীনে তার স্কুল জীবন শুরু হয়। বিজয়কৃষ্ণ গোস্বামী শিষ্য ছিলেন এই কেশবচন্দ্র হাজারী। তিনি এই সাতুকে খুব স্নেহ করতেন এবং তার ভক্তিভাব আর সাতুর সাধুভাব এই মিলেই যেন তাদের মধ্যে এক আধ্যাত্মিক সমভাব গড়ে উঠেছিল। এবং কৈশোর বয়সেই তিনি ধ্যান করতে বসলে ঠাকুরের সহস্রদল পদ্মমূর্তি যেন স্মরণ করতেন। পরবর্তীকালে মায়ের কাছ থেকে তার দীক্ষা এবং satu Maharaj অসিতানন্দজি বলছেন, যিনি ভববন্ধন বিধানকারিণী আবার অসীম সংসার সম্বন্ধ নিস্তারিণী, সেই মোক্ষ বরদায়িনী তারিণী সারদামণির কাছেই আমার দীক্ষা।
সেই নবজীবনের কথাটি তিনি স্মরণ করেছেন যে আমোদর নদীতে স্নান সেরে শুভক্ষণের জন্য তৈরি হলাম। মা ঠাকুর ঘরে প্রবেশ করলেন, পুজো শেষ হয়ে গেল, আমায় ডেকে পাঠালেন, একটা আসন দেখিয়ে বললেন ঠাকুরকে প্রণাম করে বসো। আমি বসলাম। মা ঠাকুরকে দেখিয়ে বললেন উনি তোমার গুরু। তারপর আমাকে আচমনাদি করে মাথায় জপ করলেন, হাত প্রসারিত করে বললেন তোমার ইহজন্মের পরজন্মের যা কিছু অন্যায় পাপ তাপ সব আমার হাতে দিয়ে দাও। ঠাকুর তোমার ইহকাল পরকালের সব ভার নিলেন, তোমার ভালো মন্দ কিছুই রইল না, এই তোমার শেষ জন্ম হয়ে গেল একদম। এবং দীক্ষা লাভের পর তিনি বলছেন আজ যেন নিজেকে অতি পবিত্র বলে মনে হচ্ছে, এবং অতীতে যা কিছু ভালো মন্দ করেছি তা তো চেয়ে নিয়েছেন, আশীর্বাদ করেছেন, এখন থেকে যা কিছু করবে জানবে আমার কাজ। এই সময় জিজ্ঞেস করেছিলেন দীক্ষাদানকালে স্বামী অসিতানন্দ যে যে আপনাদের পাদপদ্মে বিশ্বাস কি করে হয়? শ্রী মা উত্তরে বলেছিলেন বিশ্বাস কি সোজা কথা বাবা, বিশ্বাস শেষের কথা, বিশ্বাস হয়ে গেলেই তো হয়ে গেল। এইভাবে তার জীবনটি এগিয়েছিল, তার সাধনা এগিয়ে গিয়েছিল। উদ্বোধনে শ্রী মা আছেন, সাতু মহারাজ উদ্বোধনে মাতৃ সান্নিধ্যে আছেন। একদিন মাকে প্রশ্ন করলেন, এতদিন ধরে কত প্রার্থনা করলাম কিন্তু ঠাকুরকে তো দেখতে পেলুম না। আপনি বলেন ঠাকুরই ভগবান, মনে প্রাণে তাকে ডাকলে তিনি দেখা দেন, কিন্তু কই আমাকে তো দেখা দিচ্ছেন না। সঙ্গে সঙ্গে শ্রী মা বললেন নিশ্চয়ই দেখা দেবেন, আমি বলছি তোমার ভগবান দর্শন হবে হবে হবে, তবে এখনই নয়, অন্তিমে ঠাকুর তোমায় দর্শন দেবে দেবেন। তাছাড়া আমি তো তোমার সব দায় নিয়েছি বাবা, তবে আর এত ভাবছ কেন? শ্রী মায়ের আশ্বাস মিথ্যে হয়নি, সাতুর জীবন পূর্ণতা প্রাপ্ত হয়েছিল ঠাকুর দর্শনের মধ্যে দিয়ে। শ্রী মায়ের দেহত্যাগের নিদারুণ রাত্রিতে স্বামী সারদানন্দজি সাতু মহারাজকে আদেশ করেছিলেন মাকে বড় পাখা দিয়ে হাওয়া দাও। ঘটনাচক্রে হাওয়া করলেন বরদা মহারাজ। মাকে এই হাওয়া করতে না পারার আফসোস সাতু মহারাজকে বিচলিত করেছিল। মায়ের দেহত্যাগের পর যখন তার প্রতিমূর্তি সাধন শয্যায় স্থাপিত হল, তখন উক্ত ঘরের বাঁ দিকের ঘরে শরৎ মহারাজ থাকতেন, আর মায়ের ঘরের দক্ষিণ দিকের যে ঘরে মায়ের পুজোর জোগাড় দেওয়া হতো তার একপাশে satu Maharaj থাকতেন। এই ঘর এবং মায়ের ঘরের মাঝে দুটি দরজা, কিন্তু দুটি দরজা বন্ধ করে দিলে ভেতরে কি হচ্ছে তা জানার উপায় নেই। মায়ের দেহত্যাগের পর ভাদ্র মাসের এক বর্ষণের রাতে সাতু মহারাজের অদ্ভুত সংকল্প হলো। তিনি মনে মাকে শেষ সময়ে শরৎ মহারাজের আদেশ মতো হাওয়া করতে না পারার অনুশোচনা দূর করার জন্য ওই ছবিতে অর্থাৎ প্রতিকৃতিতে হাওয়া করার জন্য মনস্থ করলেন। যতক্ষণ না মা কথা বলেন হাওয়া চালিয়ে যাবেন। সেই অনুযায়ী সকলের অগোচরে দরজা জানলা ভেজিয়ে দিয়ে মায়ের ভোগরাগ হয়ে যাওয়ার পর রাত এগারোটা থেকে পাখা চালানো শুরু করলেন। ক্রমশ হাতের পেশিতে টান ধরল, ব্যথায় ছিঁড়ে যাওয়ার মতন অবস্থা, কিন্তু তিনি থামছেন না। এই করে রাত তিনটে বেজে গেল। এমন সময় শরৎ মহারাজ তাকে ডেকে বলেন, হ্যাঁ রে, এত করে বাতাস করলে মায়ের শীত করবে না, কষ্ট হবে না? একে বর্ষাকাল, সমস্ত দিন বৃষ্টি হচ্ছে, তার উপর মা তো শীত কাতুরে, আর তুই সারা রাত ধরে মাকে বাতাস করছিস, তোর এই চাষার মতন ভাব হলো দেখছি। মহারাজ তো অবাক, সাতু মহারাজ অবাক, শরৎ মহারাজ জানলেন কি করে? পরক্ষণেই তার মনে হলো, এই তো সেই মা। এবং সাতু মহারাজের কর্ম ছিল ধর্ম। কয়েকজন নবীন সাধু তখন শরৎ মহারাজের সেবক, সেখানে নানান লোকের আনাগোনা, নানান ফাই ফরমাস। এক একদিন এমন হয়েছে খাওয়া নেওয়ার সময় পাচ্ছেন না। উনি বলতেন, সে কাজে কি যে আনন্দ বলে শেষ করা যায় না। ভাবটা এইরকম, আগে কে বা প্রাণ করিবে দান। মহারাজের কাছে শিখেছিলাম, গুরু যা বলবেন গুরুর আদেশ নির্বিচারে পালনা পালন করতে হবে। কাজেই তবেই শিষ্য আপ্তকাম হবেন, অহংকার চলবে না। এইভাবে তার জীবন চলেছে, কর্ম চলেছে। এবং সাতু মহারাজ সারদানন্দজির নির্দেশেই কিছুদিন মায়ের পূজা অর্চনা করেছিলেন এবং সেবাতে নিজেকে ডুবিয়ে রেখেছিলেন। পূজ্যপাদ শরৎ মহারাজের দিব্য সঙ্গে ব্রহ্মচারী সাতু মহারাজের দিন আনন্দে কেটেছিল। তারপর কাশীধামে শ্রীরামকৃষ্ণ মিশনে শরৎ মহারাজ ব্রহ্মচারী সাতুকে আনুষ্ঠানিক পূর্ণাভিষেক এবং বৈদিক সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত করে তার নামকরণ করেন স্বামী অসিতানন্দ। এবং পরবর্তীকালে তিনি অলৌকিক আদেশ প্রাপ্ত হন এবং মঠ আশ্রম প্রতিষ্ঠা করেন এই ভট্টনগরে। সমস্ত জীবনটা তো সাধনার জীবন, তপস্যার জীবন ছিলই, সেটা নিয়ে তো আমাদের কোনো প্রশ্ন নেই, কোনো দ্বিধা নেই। কিন্তু যেটি তার মধ্যে ছিল সেটি হচ্ছে দিব্য বিশ্বাস, দিব্য আবেশ, যেটা আমরা কখনোই বুঝতে পারবো না। তিনি ছিলেন যুগপৎ রুদ্র মধুর স্বভাব বিশিষ্ট পুরুষ। বাইরে প্রচণ্ড রাগী, কিন্তু অন্তরে অচঞ্চল স্থির। satu Maharaj তখন শ্রীরামকৃষ্ণ ব্রহ্মবিদ্যার মতন একটা বই লিখছেন। হঠাৎ কোনো কারণে তিনি আমাকে খুব গালা গাল দিয়েছিলেন। খেতে বসে বললেন, অবিনাশ, আমি তোমার উপর রাগ করেছিলাম, রাগ হলে কি হয়? উত্তরে বলেছিলাম, তখন খুব রাগ হয়েছিল, রাগ হলে শরীর কাঁপে, চোখমুখ লাল হয়। তখন মহারাজ জিজ্ঞাসা করলেন, তারপরে আমি কি করছিলাম? তখনই ব্রহ্মবিদ্যা লিখতে শুরু করলাম। নাম জপের প্রতি ছিল তার অনুপম নিষ্ঠা।
একদিন কিছু সংখ্যক ভক্ত দ্বারা পরিবেষ্টিত হয়ে রয়েছেন। জনৈক ভক্ত প্রশ্ন করলেন, মহারাজ শুনেছি সাধক রামপ্রসাদ শ্বাসে শ্বাসে জপ করতেন, এ কিভাবে সম্ভব? তখন বললেন তিনি, ধরো আমি আর তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ রাস্তায় সতীশের সঙ্গে দেখা। আমি সতীশের সঙ্গে কথা বলছি, কিন্তু আমি জানি যে তুমি আমার পাশে দাঁড়িয়ে আছো। সবসময় ভাবতে হবে তিনি তোমার সঙ্গে আছেন। জীবনে চলার পথে কখনো কোনো মুহূর্তের ভুলে কোনো অন্যায় করে ফেলেছি, মহারাজের কানে কথাটা যেতেই তিনি বললেন, মন্দিরে বসে গুনে গুনে এক হাজার জপ করে এসো, তবে ক্ষমা। কোকড়াঝড় নিবাসী মহারাজের প্রত্যক্ষ দীক্ষাপ্রাপ্ত সন্তান শ্রী মনোরঞ্জন দে, তিনিও এই মহারাজ অর্থাৎ স্মৃতিচারণ করছেন যে পূজ্যপাদ গুরু মহারাজ স্বামী অসিতানন্দজি মহারাজ কোকড়াঝড়ে এলেই দু তিন দিনের জন্য মা কামাখ্যা দর্শনে যেতেন। একবার কৃপা করে গুরু মহারাজ আমাকেও নিয়ে গেলেন। বাড়িতে এসে মাকে বললাম, মা বললেন নিশ্চয়ই যাবে বই কি। এবং বারবার বলতেন তিনি যে প্রসাদ চেয়ে খেতে হয়। আসামের বগড়িবাড়ি মহামায়া ধাম এক তীর্থস্থান, সেখানেও তিনি যেতেন। মাতৃস্নেহ পরসিক্ত হওয়ায় তিনি সবাইকে মায়ের মতনই যেন কৃপা করতেন। মাতৃপদরজ পুষ্ট অসিতানন্দজি মায়ের আদেশ অনুসারী ছিলেন, সর্বপ্রযত্নে দীক্ষা প্রদান করতেন নির্বিচারে। একবার এক ভক্ত গুরুদেবের এই নির্বিচার দীক্ষাদানের প্রশ্নে প্রশ্ন তুললে তিনি বললেন, দেখো আমার কাছে তো দর্পণ নেই, যেমন ছিল শ্রী শ্রী ঠাকুর মা এবং তার কয়েকজন সাধন মার্গের অত্যুচ্চ শিখরাধীন সাধকের, কিন্তু আমার কাছে দেয়া আছে মায়ের দেয়া সেই সাচ্চা বীজ, যে বীজ ক্ষেত্র সাপেক্ষ নয়, ক্ষেত্র নিরপেক্ষভাবেই তা ফসল ফলাবে। এখানে কোনো রকম ভেদাভেদের প্রশ্ন আমার কাছে এক অবাঞ্ছিত। আমি তো মায়ের কৃপা পেয়েছি, সবাই আমরা মায়েরই সন্তান, মায়ের কৃপা পরমান্ন সবার সাথে ভাগ করে খেতেই আমার ইচ্ছা, আর তাতেই আমি ধন্য, তাতেই আমি আনন্দিত। অর্থাৎ এইভাবে এক সাধকের জীবন ছিল এবং মা যোগেশ্বরীকে তিনি প্রতিষ্ঠা করলেন। ভাবতে অবাক লাগে, মাত্র পঁচিশ হাজার টাকা নিয়ে শেষ পর্যন্ত মন্দিরের কাজ আরম্ভ করেন এবং প্রায় দশ লক্ষাধিক টাকা ব্যয় করে সেই মন্দির নির্মাণ করেছিলেন সুষ্ঠুভাবে, একমাত্র বিশ্বাসকে অবলম্বন করে। সেজন্য আমাদের বারবার আজকের দিনে তার কাছে প্রার্থনা, উদ্ধার করো, উদ্ধার করো, উদ্ধার করো গুরু, করুণা কল্প তরু হে আমার, উদ্ধার করো গুরু। সত্যি সত্যি আমরা এই অসিতানন্দজি মহারাজের জীবন যত অনুধ্যান করি এবং শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের থেকে প্রকাশিত হয় শ্রীমা সারদা পত্রিকা, সেও এক অনবদ্য পত্রিকা। স্বামী বিমলানন্দজি এবং অন্যান্যরা পরবর্তীকালে সেই পত্রিকার সম্পাদনা করেছেন। সেই জন্য আমাদের এই আশ্রমে যাওয়া এবং মহারাজের জীবনকে আজকের দিনে স্মরণ মনন করা। আমরা আজকে এই তার পুণ্য আবির্ভাব তিথিতে স্বামী অসিতানন্দজি মহারাজের চরণে পুনর পুনর প্রণাম নিবেদন করি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।